Welcome to Gaya. তো বস, আমরা যাচ্ছি গিয়ে বিহার। তো ব্যাপারটা কিছুটা এমন যে এই Trip টা হলো গিয়ে একটা School trip. আর সত্যি বলতে গিয়ে আমি না একদিনের বেশি কোথাও ঘুরতে যাইনি, তাও আবার বন্ধুদের সাথে তো কোনোদিন যাইনি। তো বস, মজা তো সেই লেভেলের হবেই হবে। চলো তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক। আরে আরে তোমরা এখানে, আমি তখন তোমাদের খুঁজেই চলেছি। আর ব্যাপারটা হচ্ছে কি, আমরা বেরোবো হচ্ছে 6:30টার সময় হাওড়ার উদ্দেশ্যে। আর হাওড়া থেকে গয়ার ট্রেন প্রায় 10টা নাগাদ করে। আর দুঃখের খবর হচ্ছে কি, আমার তো এখন রীতিমতো প্যাকিংই হয়নি। হ্যাঁ, কি আর বলবো, চলো প্যাকিংটা করি, দেন তোমার সঙ্গে কথা হচ্ছে। তো মোটামুটি বেশিক্ষণ আমার প্যাকিং করতে লাগেনি, কারণ সব কিছু হাতের গোড়াতেই রাখা টাকা ছিল আর কি। তো প্যাকিং হয়ে গেছে, এখন ডান। দেখা যাক আমার অন্য প্রিয়ম আর বাকি বন্ধুরা প্রিয়ন্তরা সব কখন আসে, দেন আমরা বাড়ি থেকে বেরোবো হচ্ছে আমার জনাইতে, জনাই থেকে দেন হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। তো চলো দেখা যাক ওরা কখন আসে। ইয়া সো বেসিক্যালি তোমরা দেখলে যে বাড়ি থেকে ডাইরেক্ট আমরা ট্রেনে চলে এলাম। তার কারণ হচ্ছে কিছু কারণবশত কারণে মাঝখানে যে গ্যাপটা, সেই গ্যাপেতে আমরা ভ্লগ করতে পারিনি। তো এখান থেকে আমরা কন্টিনিউ থাকবো। তো আমরা এখন আপাতত জনাই থেকে ট্রেনে উঠে পড়েছি, আপাতত এখন ডানকুনি ক্রস করছে। আমরা এখন যাবো যে হাওড়াতে। তো ওখানে গিয়ে কি মজা হয় কি হয় না তোমার সঙ্গে সবই শেয়ার করতে থাকবো। আর আমাদের গ্রুপে কে কে আছে তার সঙ্গে ইন্ট্রোডাকশন তোমাদের করিয়ে দিচ্ছি, চলো। আমাদের গ্রুপের ফার্স্ট মেম্বার হচ্ছে গিয়ে রনিত। কি বলতে চাস?
সো গাইজ, আমরা খুব ভদ্র ছেলে, School trip এ যাচ্ছি। অবভিয়াসলি আমরা ডিসিপ্লিন পালন করব, স্যারদের সব কথা শুনবো।
একদম শুনবো, ব্র্যাকেটে উজ্জ্ব হবে না আছে, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটের উজ্জ্বতে ব্র্যাকেটে না আছে। তো আমাদের গ্রুপের সেকেন্ড মেম্বার হচ্ছে গিয়ে বিশাল তরফে লেবু। কি বলতে চাস?
আচ্ছা, আমি বলতে চাই যে এখন আমি আগে চুলটা বেঁধে নিই, তারপরে বাঁধার পরেই আমরা যাচ্ছি কোথায় জানো ভাই? রাজগীর বুদ্ধগয়া যাচ্ছি। ওখানটায় যাবো, ফুল দমে মস্তি হবে, মাস্ত গিটার ফিটার আছে একদম ওখানটাতে। তারপরে।
অনেক ফালতু বকছে, এবার বাদ। হ্যাঁ, আমাদের গ্রুপের 3 নম্বর প্রাণী হচ্ছে এখানে মুন্সি।
তো গাইজ, আমরা আজকে যাচ্ছি, খুব মজা মজা করবো, আরো অনেক কিছু করবো। এখানে বলা যাচ্ছে না ভিডিওতে।
এতটা পরিমাণে ভদ্র কথাবার্তা আমাদের ব্লগের জন্য প্রযোজ্য নয়, তার জন্য এখান থেকে বাদ হয়ে গেল। তো আমাদের গ্রুপের এবার 4 নম্বর ব্যক্তি হচ্ছে কি অভ্রদীপ। কি বলতে চাস?
তো আজকে যে আমরা বেড়াতে যাচ্ছি বন্ধুদের সাথে, সেই এক্সাইটমেন্টে সিরিয়াসলি আমার কালকে রাত্রিরে ঘুমায়নি। একে তো গ্রুপে যা স্যার এক্সপ্রেশন দেখাচ্ছে, প্লাস আমরা বন্ধুরা যা প্ল্যান বানিয়েছি সেগুলো একেবারে অন্য লেভেলের।
তো ব্যাপারটা হচ্ছে কথাবার্তা সবই ঠিক আছে, বাট সাইড দিয়ে ট্রেন যাচ্ছে, that's why আওয়াজ হয়তো খুব খারাপ আসছে। প্রথম কথা, এর কথাবার্তা ঠিক আছে, বাট এনার্জি লেভেলটা সেই লেভেলের নেই যে লেভেল এনার্জি থাকার কথা আর কি, ঘুরতে যাওয়ার জন্য। চলো তো এবার হচ্ছে কি আমাদের গ্রুপের 5 নম্বর ব্যক্তি প্রিয়ম জানা, কি বলতে চাস?
খুবই ভালো, মানে প্রথমবার স্কুল থেকে যাচ্ছি, এটাই প্রথম, এটাই লাস্ট। এবার
প্রথম কথা আমি বলতে চাই, এদেরকে কেউ ইন্টারভিউ নেয়নি, এদেরকে ভালোভাবে কথা বলতে হচ্ছে। এরা সেই ইন্টারভিউ বলছে ভাই, আলাদাই চলছে এদের। তো এবার আমাদের গ্রুপের 6 নম্বর ব্যক্তি অর্ণব, টাইটেল কি? হ্যাঁ, অর্ণব মুখার্জি তরফে কালু সোনা, কি বলতে চাস?
ফুল মস্তি করবো, কাঁপিয়ে দেবো। আর স্যারদের তো।
তো এই প্রাণীটার বাকিদের তুলনায় এনার্জি লেভেল একটু বেশি দেখতে পেয়েছি আমি, এটা আমার দেখে খুব ভালো লাগলো। চলো তো সত্যি কথা বলছি, এতটা পরিমাণে আমরা এক্সাইটেড হয়ে গেছে, আমার তো সেই লেভেলের এনার্জি হয়ে গেছে। ট্রেন যে রীতিমতো বেলুড় ক্রস করলো, আমি তো রীতিমতো দেখিনি। তো চলো হাওড়া যাওয়া যাক দেন। তো তোমাদেরকে তো বললামই যে আমাদের গান বাজনা সব হবে, গিটার বিটার নিয়ে যাচ্ছি। তো সত্যি বলতে কি আমাদের এখন তস হয়েছে না, আমরা লোকাল ট্রেনে শুরু করে দিয়েছি গান বাজনা। তো চলো দেখা যাক কি গান হয় কি হয় না, দেন সবই দেখাবো। ইয়েস। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি হাওড়াতে। এই সবাই দেখে যাচ্ছে পিছনে সবাই চলে আসছে, ক্যামেরার ওপারে আছে হচ্ছে গিয়ে প্রিয়ন্ত। তো চলো হাওড়া চলে এসেছি আপাতত। আমাদের সবাইদের বলেছে যে বড় হরির ওখানে যেতে, তো ওখানে যাই, দেন সবার সঙ্গে মিট বিট করি, তারপর আর কি ট্রেনের জন্য কোথায় ট্রেন স্টেশনে দিয়েছে সেটা দেখতে হবে। তো চলো ওখানে যাওয়া যাক বড় হরির ওখানে, তারপর কথা হচ্ছে। তো আমাদের ট্রেন প্রায় 9:55-র সময়, আর এখানে যে কখন ট্রেন দেবে জানি না, এখন মোটামুটি 1:30 মতো বাজে। তো চলো দেখা যাক কখন ট্রেন দেয়, দিন তোমার সঙ্গে সব কিছু শেয়ার তো করতেই থাকবো। তো এসে থেকে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয় না, আপাতত বিস্কুট টিস্কুট খাওয়া দাওয়া হচ্ছে আর কি। চলো কিছু পরিমাণে খাওয়া দাওয়া হোক, দেন তো ট্রেনে উঠে দিল আলাদা লেভেলে মা টিফিন টিফিন করে দিয়েছে। তো ট্রেনে উঠে আর এত পরিমাণে বোর হচ্ছে, জানি আমি অনেক ভাট বকছি লিটারালি, আমার কি বলবো আর ল্যাদ লাগছে। তো বেসিক্যালি এখন অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা জলটা কিনে নেওয়া দরকার, কারণ ট্রেনে জল পাবো কি পাবো না। আমার ব্যাগে অলরেডি 1 লিটার জল আছে, বাট তাও আর কি 2 লিটার নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ট্রেনটা মোটামুটি দিয়ে দিয়েছে ওখানে, তো ট্রেনে উঠবো, তার আগে জলটা কিনে নিই। তো জলটা কি আপাতত জল টল কেনা হয়ে গেছে, এখন আমার বন্ধুদের ওখানে যাই, ব্যাগ ট্যাগগুলো নিই, তারপরে ট্রেনে যাই, তারপর তো মজা হবেই বন্ধুরা। তো চলো এখন পরে আমরা পেয়ে গেছি স্যারকে। স্যার আপনি কিছু বলতে চান বলুন।
আমি আর কি বলবো, যেন তোমরা সবাই সাবধানে ঠিক মতো ঘুরতে পারো, এটাই। আর যেখানে যাচ্ছি সেখানে যেন খুব ভালো করে আনন্দ করতে পারি, আর আমরা আনন্দ করব, ব্যাস এটাই বলবো আর কি।
তো ট্রেনটা আপাতত 9 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তো এখন ট্রেনে আর কি প্ল্যাটফর্মে যাই, ট্রেনটা বসি, কথা হচ্ছে।
তারপরে দিয়ে আর কি আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে ট্রেনের জন্য রওনা দিয়ে দিই সবাই মিলে আর কি। এখানে ভয়েস ওভারটা ওকে পরে হচ্ছে, আর ট্রেনে গিয়ে যা হলো।
তো আমরা সবাই এখন বেরিয়ে গেছি ট্রেনে যাওয়ার জন্য, সবাই এক্সাইটেড তো? চলো। আলু বসার মতো গন্ধ হচ্ছে, ঠিক আছে। আর তোমরা জাস্ট দেখো এখানে কি পরিমাণ ভিড়টাই না হয়ে আছে। তার সামনে এখানে অর্ণব যাচ্ছে, মুন্সি আছে, তার আগে প্রিয়ন্ত আছে, তাই না? কতক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি ভাই, আর কত হাঁটতে হবে রীতিমতো, হাঁটতে হাঁটতে ভাই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই বল।
ট্রেন দেখতে পাচ্ছি না আমরা রীতিমতো, এখানে ট্রেনই আছে, তোমরা দেখো এখানে ট্রেনই আছে রীতিমতো। আর আমরা রীতিমতো ওখান থেকে হেঁটেই যাচ্ছি আর হেঁটেই যাচ্ছি। আর তো আপাতত এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুল গ্রুপ আর কি দাঁড়িয়ে আছে। তো ভেড়া, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, এটাই বলবো যে প্রথমবার তোদের সাথে যাচ্ছি, এর আগেও একবার রাজগীর গেছি। ফুল মজ করবো, ফুল চিল মারবো সবাই মিলে। আর যে চিল না মারবে, আর রাত্রিবেলা কেউ যেন ঘুমায় না, ঘুমালে ল্যাংটা করে নাচাবো সবাই বলে ইচ্ছা গেছে, সব বক্স আছে।
আমি যে লেভেলে এক্সাইটেড হয়ে আছি ভাই, তোরা কি এক্সাইটেড? সবাই রীতিমতো সেই লেভেলের এক্সাইটেড হয়ে ফাইনালি দেখতে না দেখতেই ট্রেন চলে এসেছে। এখন আমরা উঠবো গিয়ে ট্রেনের ভেতরে। অনেকক্ষণ ধরে বসে থাকার পর ফাইনালি চলে এসেছে আমাদের ট্রেনটা, আর আমরা এখানে সেই লেভেলে এক্সাইটেড। এক্সাইটেড তো আমরা এখন ট্রেনে ওঠার জন্য রীতিমতো মারপিট করতে করতে ওই গেটটাতে যা লেভেলের ভিড় ছিল, তো আমরা এখন ফাইনালি এই গেটটা দিয়ে উঠছি। চলো ট্রেনে ট্রেনে ওঠা যাক আর দেন দেখা যাক কোথায় আমাদের সিটটা পড়েছে। এ ভাই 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 ভাই, কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও। ও ভাই ভাই, আলাদা লেভেলের এখানে রীতিমতো অবস্থা খুবই শোচনীয় হয়ে যাচ্ছে।
এইদিকে ট্রেনে উঠে রীতিমতো আমার তো পুরো মনই ভেঙে যায়, কারণ হচ্ছে আমার সব বন্ধুদের আলাদা আলাদা জায়গায় সিট পড়েছে। আর এই ভয়েস ওভারটা আমি ট্রেন থেকেই দিচ্ছি। আর আমরা যেভাবে এক্সপেক্ট করেছিলাম ট্রেনে যেভাবে মজা টজা করবো, সেগুলো সত্যিই না হয়ে থাকে খুবই খারাপ লাগবে। তাই আর কি মন খারাপের মধ্যে লুচি আর আলুর দম সাথে করে নিয়ে সাটাতে সাটাতে ভাবছিলাম যে এইবার যে এক্সপেক্ট করেছিলাম ব্যাপার স্যাপারগুলো ওইগুলো আদৌ হবে কি হবে না। তারপরই হলো গিয়ে এটা।
মোটামুটি রাত্রি 12:30টার মতো বাজে। তো এখন ট্রেনটা দাঁড়িয়েছে আসানসোলে। তো রাজদীপ কিছু বলবি?
এটাই বলবে এখন আমরা
তো চলো আপাতত একটু নামানো যাক এখানটাতে। তো রীতিমতো আমরা নেবে এখানটা ফটো ফটো তুলছি আর তোমায় দেখাচ্ছি এখানকার ভিউটা। এই দেখো, এটা কি স্টেশন গাইস? ওটা আসানসোল স্টেশন। আর এই হচ্ছে আমাদের ট্রেন। তো আমার সব এখন নেমেছি। ভাই একটু হাই করে দাও, হ্যালো হ্যালো। তো আমরা এখন সবাই নেমে টেমে পড়েছি এখন আসানসোলের এখানে। চলুন স্টেশনে বসা যাক। এটা আমার মা যখন ভিডিওটা দেখবে আমি বুঝতে পারছি আমি বাড়ি গিয়ে খুবই বকা খেতে চলেছি। তো কই না, মজা তো হবেই। গোয়া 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 গোয়া। ও হ্যাঁ গয়া। তো গাইস আমরা যাচ্ছি গয়া, চলো।
বেশিরভাগ ট্রেনে সবাই ঘুমাচ্ছে, আমি ফ্ল্যাশটা জ্বেলেছি বলে হয়তো অনেকের ঘুম ডিস্টার্ব হতে পারে। তো আমার বন্ধুগুলো বাকি যেসব আছে তারা সব গেম টেম খেলছে, আর আমি তোমার জন্য জেগে জেগে ভিডিও এডিট করছি। জাস্ট কষ্টটা একবার বোঝো, তাই জন্য প্লিজ এটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করে দিয়ে যাবে, ঠিক আছে? ওকে, আর চলো আবার তো কি হয় রাত্রি আর তোমায় দেখা
ট্রেনটা মোটামুটি আবার সেকেন্ড টাইম দাঁড়িয়েছে হচ্ছে ধানবাদ স্টেশনে। তো আমরা আপাতত ওখানে ঢুকে গেছি হচ্ছে ঝাড়খণ্ডে। এই হচ্ছে গিয়ে ধানবাদ, দেখতেই পারছো তোমরা। আর এইদিকে ছেলেপিলে দেখো, এ ভাই একবার টাকা সব কটা একটু হাই হ্যালো করে দে। তো ইয়াপ গাইস, তো এখানে আমার সাথে স্যারও বেরিয়ে পড়েছে, বাট স্যার একটু বিজি আছে। স্যার কে ফোন করেছে আপনাকে?
আচ্ছা আচ্ছা, একটু বেশি পার্সোনাল আমরা না যাওয়াই ভালো। তো এই হচ্ছে কি ধানবাদ স্টেশন, আর আমাদের ট্রেন আপাতত দাঁড়িয়ে আছে। তো আমি এখান থেকে জলের একটা বোতল কিনে নিলাম, ওটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম আর কি। আমাদের মাউন্টেন ডিউ ট্রিট দিল। স্যার আপনার কেমন লাগছে রাত্রেবেলা জেগে থেকে?
খুব বাজে লাগছে, ঘুমাতে পারছি।
স্যার রীতিমতো এখানে টায়ার্ড হয়ে গেছে। তো এই হচ্ছে কি মাউন্টেন ডিউ। তো এই মাউন্টেন ডিউ স্যার আমাদের ট্রিট দিয়েছে, আর এটা খেয়ে আমরা এখন ট্রেনটা ঠেলবো। তো চলো। তো যাই হোক, এক ঢোক মারলো। তো বিশাল এখানে এক ঢোক মেরে টুকটুক করে। সত্যি কথা বলছি 7 আপ ওকে কিনে দিয়েছে, আর আমি না এইসব কোল্ড ড্রিঙ্কস সত্যি বলছি খাই না। তো এরা প্রিয়ন্ত এখন খাওয়া দাওয়াই করছে। তো আমরা এখন বেসিক্যালি মাউন্টেন ডিউ খেয়ে এখন ট্রেন ঠেলবো। চলো গাইস, এগোচ্ছে না ট্রেন। যাই হোক, মাউন্টেন ডিওর এখন সোয়া মাউন্টেন ডিওর মানে ভোল্টেজটা কম পড়ে গেছে, তাই ট্রেন ঠেলতে পারছি না। একটু পরে আমরা বেরোবো আবার। চলো। লিটারালি এসব কাজকর্মগুলো করছি। রাজীব তুই কিছু বলতে আস এখানে?
কি আর বলবো ভাই, আমি জীবনে সব কাজ করিনি, ফার্স্ট টাইম এরকম করতেছি।
দেখো আমরা এরকম ফার্স্ট টাইম আর কি School trip এক্সপিরিয়েন্স করছি, আর আমি স্কুল ট্রিপে গেছি প্রায় একদিনের বেশি কখনো যাইনি।
একটু মনে মনে কষ্ট লাগলো। আমার ব্র্যান্ড কোলাবরেশন হচ্ছিল কি যেন মাউন্টেন ডিওর সাথে, বেচারা আমাকে ঠেলা দিয়ে ফেলে দিল ব্র্যান্ড।
মাউন্টেন ডিউ এর সাথে একদিনের বেশি কোথাও সেরকম ভাবে ট্রিপে যাইনি, আর বন্ধুদের সঙ্গে তো কখনোই বেরোয়নি। তো 4 থেকে 5 দিনের মতো আমরা এখন বেরিয়ে গেছি ট্রিপেতে, আলাদা লেভেলে মজা চলছে। তো এখন বাজে প্রায় রাত্রি 2টোর কাছাকাছি, আর আমরা রীতিমতো স্টেশনে নেমে এরম করছি, এটা আলাদা এক্সপিরিয়েন্স। বেসিক্যালি ট্রেন আবার 3 নম্বর বার দাঁড়িয়েছে হচ্ছে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস গোমুখ বলে কোনো একটা স্টেশন। এটা আমার যতদূর মনে হচ্ছে বিহার কিংবা ঝাড়খণ্ডের কোনো একটা জায়গার মধ্যে হয়েছে। তো এখন সবাই ওই সাইডটা করে আছে। তো এখন রাত্রির প্রায় বাজে হচ্ছে গিয়ে 2:28, ঠিক আছে, রাত্রির 2:28 বাজে। আমরা এখন এই স্টেশনে ঘুরে ফিরে বেড়াচ্ছি। প্রিয়ন্তরা গেল ওদিকে, আর ক্যামেরার পিছনে আছে অভ্র, আর এর গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করছে। আলাদাই স্যান্ডো গেঞ্জি নিয়ে ঘুরছে, আলাদাই চলছে। তো আমাদের ট্রেনের 4 নম্বর ডেস্টিনেশন আমরা চলে এসেছি হচ্ছে পরেশনাথ স্টেশনেতে। তো জানি না এই স্টেশনটা এখন আপাতত কোথায়, বিহারে না ঝাড়খণ্ডের মধ্যে। তো এখন মোটামুটি ঘড়িতে বাজে 2:47। আমাদের চোখে এখনো পর্যন্ত ঘুম নেই, আমরা এতটা পরিমাণে নিশাচর প্রাণী। এরা এখন ভজ গৌরাঙ্গ গান চালিয়ে নাচছে, আমিও নাচবো। কি হয়েছে ভাই? আমরা নাচছি এখন। তোমরা তো রীতিমতো দেখতেই পেলে যে প্রতিটা স্টেশনে নেমে নেমে আমরা কী লেভেলে মজাটাই না করলাম। এরম মজা করতে করতে ফাইনালি আমরা ঢুকে যাচ্ছি গয়া স্টেশনে, এবং ঢুকেই সবার প্রথমে আমরা যেটা করি,
3, 2, 1, welcome to Gaya.
তো ফাইনালি আমরা অনেক মাসাক্কাত করার পরে আমরা এখন পৌঁছে গেছি গয়া স্টেশনেতে। তো লিটারালি আমি প্রথমবারই এখানে এসেছি সিরিয়াসলি বলতে কি, আর সত্যি বলতে কি স্যারা আগে চলে গেছে, আমরা অলরেডি পিছনে রয়ে গেছি ক্লিপ নেওয়ার জন্য। ভাই তাড়াতাড়ি সামনে। লিটারালি গয়া স্টেশনে যে কি পরিমাণে ভিড় তোমাদের বলবো,
এখন ভোর 5:30 মতো বাজে, তাতে এতটা পরিমাণে ভিড় আছে এখানে, তো ভাবছি অন্য সময় রীতিমতো কি লেভেলের ভিড়টাই থেকে থাকে। তো তোমরা জাস্ট ওভারভিউটা একবার দেখো যে ব্যাকগ্রাউন্ডে কি লেভেলের ভিড়টাই না হয়ে আছে। আর স্টেশনে তো পুরো লোকে লোক হয়ে আছে, স্টেশনের বাইরেও আলাদা লেভেলের। আপাতত আর কি স্যার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে বাসের কাছে। তো ওই বাসে করে চেপে এখন আমরা একটা ধর্মশালায় যাবো। তো দেন ওই ধর্মশালা থেকে বেরিয়ে আমরা একটা কি মন্দিরের নাম ভাই, মহাবোধি মন্দির, ওখানটাতে যাব। তো আগে ধর্মশালায় গিয়ে ফ্রেশ হবো, দেন ওখান থেকে তারপর আমরা যাবো হচ্ছে সবাই আমাদের গ্রুপের সবাই হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে যাচ্ছে। কতদূর হাঁটতে হবে কি বৃত্তান্ত আমরা নিজেরাও জানি না সিরিয়াসলি। তো শেষ অবধি গিয়ে ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে আমরা এখন যারা ছেলেপেলে ছিলাম, আমি, রনিত, প্রিয়ন্তরা, তো এই গাড়িটাতে যাচ্ছি, আর বাকি যারা সবাই ছিল তারা ওই বাসটাতে যাচ্ছে। তো আপাতত চলো এখানে এখন বসা টসা যাক, কারণ ওটার মধ্যে রীতিমতো যা হলো। আর এখানে ভাই গোবর পড়েছিল, আমি রীতিমতো দুবার কি দুবার ওখানে গোবরেই পা দিয়েছি রীতিমতো। আর তো এখান থেকে মোটামুটি 12 কিলোমিটার মতো ওই দূরে হচ্ছে ওই ধর্মশালাটা। তো চলো দেখা যাক কতদূর কি হয় কি হয় না। আর লিটারালি ভেতরে খুব গরম লাগছে, বাইরেটাতে একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার মতো লাগে, যেহেতু ভোরবেলা মতো হয়ে আছে এখন, তো that's why. তো চলো ওখানে যাই, দেন তোমার সঙ্গে কথাবার্তা হচ্ছে আর সবই তোমার দেখাই থাকবো। চলো
ফাইনালি বহুক্ষণ অপেক্ষা করার পর আমাদের গাড়ি ফাইনালি ছেড়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে কি যে বাস আসছে আমাদের, আর আমরা আছি গিয়ে এইটাতে। আর এখন চলছে গান, তো গানের ভাইব টাইপ নেবো।
ভোরবেলা যে রীতিমতো এই রাস্তাটা এতটা পরিমাণে সুন্দর লাগে তোমাদের কি বলবো। চারিদিকে গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা রীতিমতো ফুললি দার্জিলিং এর মতো লাগছিল। আর ভোরবেলা যেহেতু ছিল তখন ততটা গরমও ছিল না, তো ফুললি দার্জিলিং এর ভাইব পাচ্ছিলাম আমরা।
আমার তো লিটারালি ঠিক আছে, আমার যখন প্রথম প্রথম শুরু হলো রাস্তাটা বোরিং লাগছিল, ঠিক আছে, ঘুম ঘুম পাচ্ছিল, বাট এই রাস্তার যা ভিউ লিটারালি আমার পুরো মজা এসে গেছে।
লিটারালি একবার সানরাইজটা একবার দেখো কি লেভেলের লাগছে, তাই না? ও ভাই রীতিমতো না মনটা পুরো খুশি হয়ে গেল। ব্যাপারটা হয়েছে কি যে আমার যে বাসটা আসছিল ওই বাসটাকে এখানে চেকিং এর জন্য আটকে দিয়েছে। তো আমরা এখন এখানে নেমে একটু গানের জন্য নাচ টাচ করছি। ভাই ও চিনে আয়না চলে মনে তুই তোর উড়কেতে
तेरे लिए दिवाना बन के तेरे लिए वादा है मेरा मैं हूँ तेरे।
জাস্ট আমরা আপাতত এখন নেমে পড়লাম হচ্ছে গাড়ি থেকে। তো এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা এখন যাবো হচ্ছে মহাবোধি মন্দিরে। আর যতদূর সম্ভব এটাই হচ্ছে গিয়ে সেই জায়গা যেখানে আমরা আর কি কিছুক্ষণ রেস্ট ফেস্ট নেবো, তারপর আর কি মহাবোধি মন্দিরের জন্য বেরিয়ে যাবো। আর সত্যি বলছি চারপাশের ভিউটা সেই লেভেলের অসাম। এই দেখতে পাচ্ছ কাগজ ফুলের গাছ আছে চারিদিকে, এই সাইডটা ফুল কাগজ ফুলের গাছ আছে। আর বাসটা না এই ছোট রাস্তার জন্য এই দিকটা করে আসতে পারেনি, বাসটা মেবি অন্য রাস্তা দিয়ে আসছে। তো এখানে এই যে স্যার আছে সব ব্যবস্থা ব্যবস্থা করছে। তো আমরা এখন সব বন্ধুরা মিলে আছে, এই সব ব্যাগ ট্যাগ পাড়া হচ্ছে। এই হনুমান, এই হনুমান নিচে নাম।
এই হুপ হুপ করছে হুমানটা। এই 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 এ ভাই ভাই, আলাদা লেভেলের বন্ধুদের সাথে এরকম একটা মজা তো লাইফ দরকার यार, এরকম Trip দরকার বন্ধুদের সাথে। তো তোমরা তো বললামই যে আমি এখন নেমে গেছি এখানটাতে। তো আপাতত চায়ের জন্য আমরা এখন এই স্টলটার এখানে দাঁড়িয়েছি। তো এই স্যারও আছে এখানে, চায়ের জন্য দাঁড়িয়েছি। আর সত্যি বলছি না, চা না খেলে ঠিক না এখনো ঠিকঠাক ঘুমো ঘুমো ভাবটা আছে না। একেই তো ট্রেনের মধ্যে সারা রাত ঘুমাইনি, তার সাথে ওই চাটাও যদি না খাই রীতিমতো একটা ঠিক এনার্জিটা পাচ্ছি না, সেই লেভেলে যে এনার্জিটা পাচ্ছি না। কখন যে সেই রাত্রেবেলা লুচি আর আলুর দম খেয়েছি, এখন রীতিমতো খিদে পেয়ে যায় না। ওরিও বিস্কুটটা খাচ্ছে, চা আসছে, অর্ডার দেওয়া হয়েছে, চাটা আসুক, তার আগে কিছুটা পরিমাণ খাওয়া দাওয়া করে নাহলে ঠিক সেই লেভেলে এনার্জিটা পাচ্ছি না, রীতিমতো খিদে অবস্থা খারাপ হয়ে গেছে। চলো ওরিও বিস্কুটটা খাই, তারপর চা ফা আসুক, তারপর কথা হচ্ছে। তো আপাতত এখন চা চলে এসছে প্রিয়ন্ত, আমার আর অভ্রর। সো ফাইনালি চলে এসছে আমাদের এই যে বিহারের স্পেশাল চা। তো এতদিন তো আমরা ওয়েস্ট বেঙ্গলের আমাদের কাকির দোকান, বৌদির দোকান, এইসব দোকানের চাগুলো খেয়েছি। দেখা যাক ওখানকার চা কি আমাদের এখানকার মানে এই বিহারের চায়ের সঙ্গে টক্কর দিতে পারবে নাকি আমাদের চা বেশি বেটার। তো খেয়ে দেখি। আমি যা বুঝলাম এই চাটা না একটু বেশি মিষ্টি আছে, আর কড়ার চাটা বিশাল কড়া, মানে তুমি যদি সকাল সকাল উঠে এক কাপ মানে এরকম চা খাও না, এর মধ্যে পুরো ফুল এনার্জেটিক হয়ে যাবে। ঠিক বেশিক্ষণ থাকতেও পারবো না, যত ভালো জায়গাটা হোক বেশিক্ষণ থাকতেও পারবো না। পুজোর 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকতে পারবো, জাস্ট একটু বাথরুমে গিয়ে ফ্রেশ হবো একটুখানি, জাস্ট রেস্ট নেওয়ার তো টাইম পাবোই না আমরা। তো দেখা যাক কতদূর তোরটা ঢুকছি, রীতিমতো হস্টেল রুমের মতো লাগছে। তোমরা আবার জাস্ট দেখো, মনে হচ্ছে না লাইক হস্টেল রুমের মতো না কোনো একটা হস্টেলে ঢুকছি আমরা। সিঁড়ি টিড়ি ধরে যাচ্ছি গিয়ে উপরে, দেখা যাক কত উপরে দিয়েছে। আর রীতিমতো আমার লাগেজের অবস্থা, এই লাগেজ টাগেজ নিয়ে উপরে উঠতে গিয়ে আমার তো জীবন বেরিয়ে যাচ্ছে।
অপেক্ষা করার পর অনেক সিঁড়িগুলো ভাঙার পর এবং নিজের কোমরের হাড় ভাঙার পর আমরা ফাইনালি একটা রুম পেয়ে গেছি। আর রুমটা দেখতে কিছুটা এরম। তো এখানে আছে একটা বেড, এখানে একটা চেয়ার আছে, এখানে একটা চেয়ার আছে, আর এদিকে ডবল বেড আছে। তো রুমটা বেশিক্ষণের জন্য নয়, এটা বেশি মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে একটু ফ্রেশ হয়ে আমরা ওই মহাবোধি মন্দিরের উদ্দেশ্যে বেরোবো। আর একটা জিনিস যেটা তোমাদের আমি এখন দেখাবো সেটা হচ্ছে কি আমাদের এই ঘরটা যে স্পেশালাইজেশন ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে কি এই এত বড় সাইজের ব্যালকনি। জাস্ট তোমরা ভিউটা একবার দেখো এই সাইডে। এদিকে জানি না এটা কি কোল প্যান টাইপের কিছু একটা সামথিং আছে, কিছু কোম্পানি টাইপের সামথিং। আর এই সাইডে দেখো পুরো ধান খেতে ভর্তি, আর এদিকে আহা হা আলাদা লেভেলের একটা ভিউ আছে। আর সত্যি বলতে কি বন্ধুদের সঙ্গে এখানটা বসে থেকে থেকে উফ ভাই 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 ভাই, এখন প্রিয়ন্ত ফ্রেশ হতে গেছে, তো এবার আস্তে আস্তে আমরা সবাই ফ্রেশ হবো আস্তে আস্তে। তো ফ্রেশ ট্রেশ হই আর এরপর তো মহাবোধি মন্দিরে যাবো। তো আজকের মতো পার্ট 1টা এখানেই আমরা শেষ করবো। যাই হোক বন্ধুরা, এই ছিল যে ভ্লগটা তোমাদের ভালো লাগছে দেখুন সাবস্ক্রাইব করে দাও। এখনকার মতো এখানেই টাটা, পার্ট 1 এখানেই শেষ।